শুধু দাঁত ব্রাশ করলেই কি মুখের যত্ন সম্পূর্ণ হয়? অনেকেই এই ভুলটা করেন। কিন্তু মুখের স্বাস্থ্য ভালো রাখতে brushing ছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ ধাপ অনুসরণ করা প্রয়োজন। আজ জানাবো এমন 7টি কার্যকর tips যা আপনাকে দেবে ঝকঝকে দাঁত ও স্বাস্থ্যকর মাড়ি। নিয়মিত ফ্লস করুন। শুধু ব্রাশ করলে দাঁতের ফাঁকের খাবার ও ব্যাকটেরিয়া পুরোপুরি পরিষ্কার হয় না। ফ্লস ব্যবহার করলে প্লাক জমা কমবে এবং মাড়ির রোগ প্রতিরোধ করা যাবে। প্রতিদিন অন্তত একবার ফ্লস করুন। অ্যান্টিসেপটিক মাউথওয়াশ ব্যবহার করুন। ব্রাশ ও ফ্লস করার পরেও কিছু ব্যাকটেরিয়া থেকে যেতে পারে, তাই অ্যান্টিসেপটিক মাউথওয়াশ ব্যবহার করলে মুখের ব্যাকটেরিয়া ও দুর্গন্ধ কমবে, পাশাপাশি মুখের টিস্যু সুস্থ থাকবে। জিভ পরিষ্কার করুন। অনেক সময় মুখের দুর্গন্ধের কারণ জিভের ওপরে জমে থাকা ব্যাকটেরিয়া। তাই প্রতিদিন জিভ পরিষ্কার করার জন্য টাং স্ক্র্যাপার বা টুথব্রাশ ব্যবহার করুন। দাঁতের ফাঁকে খাবার আটকে গেলে সঙ্গে সঙ্গে পরিষ্কার করুন। খাওয়ার পর অনেক সময় ছোট ছোট খাবার দাঁতের ফাঁকে আটকে যায়, যা প্লাক তৈরি করতে পারে। তাই টুথপিক বা ফ্লস ব্যবহার করে দ্রুত পরিষ্কার করুন। চিনিযুক্ত খাবার ও পানীয় কম খান। চিনি দাঁতের প্রধান শত্রু। অতিরিক্ত চিনি ও অ্যাসিডিক খাবার দাঁতের ক্ষয় বাড়িয়ে তোলে। কোমল পানীয়, মিষ্টি, চকোলেট ইত্যাদি খাওয়ার পর ভালোভাবে মুখ ধুয়ে নিন বা জল পান করুন। প্রচুর জল পান করুন। জল শুধু দেহ নয়, মুখের স্বাস্থ্য ভালো রাখে। জল মুখের অ্যাসিড লেভেল নিয়ন্ত্রণ করে এবং খাবারের কণা ধুয়ে ফেলতে সাহায্য করে, যা দাঁতের ক্ষয় প্রতিরোধ করে। বছরে অন্তত দুবার ডেন্টিস্টের কাছে যান। অনেক সমস্যা বাহ্যিকভাবে বোঝা যায় না, তাই বছরে অন্তত দুবার একজন ডেন্টিস্টের কাছে গিয়ে দাঁতের স্বাস্থ্য পরীক্ষা করানো জরুরি। শুধু ব্রাশ করলেই মুখের স্বাস্থ্য ভালো থাকবে না। ফ্লসিং, মাউথওয়াশ, সঠিক খাবার নির্বাচন সহ এই 7টি নিয়ম মেনে চললে আপনার দাঁত ও মাড়ি থাকবে সুস্থ, সবল ও ঝকঝকে। নিয়ম মেনে চলুন, হাসুন নির্ভয়।